রবিবার ব্রিগেডের সভা থেকে একযোগে রাজ্যের শাসক দল তৃণমূল এবং কেন্দ্রের শাসক দল বিজেপিকে সরাসরি নিশানা করেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম। সন্দেশখালী কাণ্ডের পর রাজ্যে 356 ধারা প্রয়োগের দাবি তুলে সরব হয়েছেন বিরোধীরা। খোদ প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী 356 ধারা প্রয়োগের পক্ষে সওয়াল করেছেন। যদিও বাংলা বাঁচাতে 356 ধারা প্রয়োগ নয়, মানুষ একজোট হলে রাজ্য বাঁচানো সম্ভব বলে দাবি করেছেন মহম্মদ সেলিম।
যারা মনে করেছিল নবান্নের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে 56 দাঁড়াবে, কেউ কেউ এখন বলছে 56 হবে না তো 356 লাগবে। আমরা বলি 56 নয়, 356 নয়, 3056 নয়। যদি আপনারা মুষ্টিবদ্ধ হাত আকাশের দিকে তুলে ধরেন, জোরসে যদি স্লোগানটার জন্য গলা মেলান, মাটিতে পা রেখে মাথা উঁচু করে বাঁচার শপথ নেন, আর জাত পাত ধর্ম বর্ণ ভাষা উত্তর দক্ষিণ মন্দির মসজিদ এই সবার ঊর্ধ্বে উঠে যদি এক কাট্টা হন, এই বাংলাকে বাঁচাতে আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতি, আমাদের ভাষা, আমাদের শিল্প, আমাদের কৃষি, আমাদের কলকারখানা, আমাদের রাস্তাঘাট, আমাদের স্কুল কলেজ হাসপাতাল স্বাস্থ্য কেন্দ্র, আমাদের ঘর, আমাদের মা বোনেদের ইজ্জত, আমাদের সম্প্রীতি, আমাদের ঐক্য, আমাদের ঐতিহ্য, আমাদের ইতিহাসকে আমরা রক্ষা করার জন্য যদি শপথ নিই, এক কাট্টা হয়ে এই বাংলাকে বাঁচাতে কোনো হিল্লি দিল্লি লাগবে না। বাংলার মানুষ কাফি আছে, বাংলার যৌবন কাফি আছে।
আইএনডিআইএ ব্লকে তৃণমূল কংগ্রেস সিপিএম এক মঞ্চে থাকলেও রাজ্য স্তরে যে রাজ্যের শাসক দলের সঙ্গে তারা কোনোভাবেই একসঙ্গে লড়াই করবেন না তা সরাসরি জানিয়ে বুঝিয়ে দিয়েছেন সিপিএম এবং কংগ্রেস নেতারা। রবিবার ব্রিগেডের সভা থেকে আগাগোড়া তৃণমূলকে নিশানা করে আরও একবার নিজেদের অবস্থান স্পষ্ট করলেন মহম্মদ সেলিম।
চলে গেলেন দিল্লিতে G20। এখন যে খার্গেকে প্রধানমন্ত্রীর কথা বলছেন, কংগ্রেস দলের সভাপতি, এখন যে অধীরকে বলছেন চলো ভাই আমার সঙ্গে যাই, কানামাছি ভো করে করছেন। G20-তে পার্লামেন্টে বিরোধী দলের নেতাকে ডাকা হয়নি, কংগ্রেসের সভাপতিকে ডাকা হয়নি, কিন্তু নরেন্দ্র মোদী খাস মেহমান বলে মমতা ব্যানার্জিকে দিল্লিতে ডেকে নিয়ে গিয়েছিলেন। আর যে মমতা বলেছিল যোজনা পর্ষদের বৈঠকে যাই না, ওদের সঙ্গে কথা বলি না, ওদের সঙ্গে খেলবো না, ওদের সঙ্গে খেতে চলে গেলেন। একটা ডিনারের জন্য 3 দিন দিল্লিতে গিয়ে হত্যে হয়ে পড়ে থাকলেন। কেন? কারণ ওই যে ভাইপো, আমি ভাইপো বলি না, অনেকে বলে ওটা অনেকটা ভেপো, তাই তো?
আসন্ন লোকসভা নির্বাচনের আগে রবিবার হাই ভোল্টেজ সভা হয় ব্রিগেডে। এই সভা থেকে বিরোধীদের উদ্দেশ্যে কড়া বার্তা দেন মহম্মদ সেলিম। আসন্ন লোকসভা নির্বাচনের আগে দলের কর্মী সমর্থকদের সুর বেঁধে দিয়ে তিনি বলেন, পঞ্চায়েতে ট্রেলার দেখেছেন, লোকসভায় ফাইনাল হবে।
ভবিষ্যতের জন্য লড়াই, সবে ভবিষ্যতের কুড়ি ফুটেছে, শতফুল বিকশিত হোক, আমরা সবাই মালির কাজ করব, আমরা সার দেব। কিন্তু এই লড়াইটা এখান থেকে, যেমন মীনাক্ষীরা বলল, পাড়ায় গিয়ে, মহল্লায় গিয়ে, বুথে গিয়ে আপনাদের আগলাতে হবে। আমরা পঞ্চায়েতে ট্রেলার দেখিয়েছি, লোকসভা নির্বাচনে ফাইনাল দেখাতে হবে।
উল্লেখ্য, ব্রিগেডের এই সভায় তৃণমূল, বিজেপি, মোদি, মমতাকে সরাসরি নিশানা করলেও একবারও রাম মন্দির ইস্যু মুখে আনেননি মহম্মদ সেলিম। রবিবার বামেদের এই ব্রিগেডের দিকে তাকিয়েছিল রাজনৈতিক মহল, কারণ দীর্ঘ ১৬ বছর পর ব্রিগেডের সভা করল dyfi। ব্রিগেডের এই ভিড় ইভিএম পর্যন্ত নিয়ে যেতে আলিমুদ্দিন কতটা সক্ষম হয় এখন সেটাই দেখার বিষয়। ট্রয়ন চক্রবর্তী ও সোমনাথ মুখোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.